আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনে। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিম এন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে আপনারা দেখে পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। তো একজন ইউটিউবে আমাকে কমেন্ট করছিল যে ভাই এই গাড়িটা প্রত্যেকদিন এখানে কেন থাকে, আসলে প্রত্যেক ভিডিওতে কেন থাকে? তো মূলত এই গাড়িটা আমি ওনার কাছে বিক্রি করছিলাম। তো বিক্রি বলতে কি উনি বায়নাপত্র করছিল, মানে বেশ কিছুদিন পরে আইসে আজকে গাড়িটা নিয়ে যাচ্ছে। তো এর জন্য আমার এই গাড়িটা এখানে ছিল, নাহলে এই গাড়িটা আমি অনেক আগেই সেল হয়ে যেত। কারণ একজনে বায়নাপত্র করলো, সেই গাড়ি আমার লাখ টাকা হলেও আমি বিক্রি করার কোনো এখতিয়ার নাই। তারপর আমি ভিতরে রাখিনি, যেহেতু আমার ভিতরে জায়গা নাই, এর জন্য এখানে রেখে দিয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের এখানে কিন্তু গাড়ি থাকে না। তো আমি একটু আগে একটা গাড়ি সেল করছি, এখন আর একটা গাড়ি বাড়াচ্ছে আমার। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে? আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার বাসা রাজবাড়ী জেলা পাংশা থানা সরিষা ইউনিয়ন।
রাজবাড়ী জেলা পাংশা ইউনিয়ন, পাংশা থানার সরিষা ইউনিয়ন থেকে আসছে।
পাংশা থানা সরিষা ইউনিয়ন। সরিষা ইউনিয়ন। জি জি, 1,22,000।
এই গাড়িটা তো আপনি নিলেন তাই না? কত টাকাতে নিলেন? 1,22,000। এটা তো আপনি অনেকদিন আগে আমাকে, মানে বেশ কিছুদিন আগে আমার কাছে বায়নাপত্র করে দিয়ে গেছিলেন তাই না?
জি জি, আমি জি জি জি
আজকে নিয়ে গেলেন। আপনার গাড়ি যেভাবে ভিডিও করে নিয়েছিলেন বা যেভাবে দেখিয়ে গেছিলেন, আচ্ছা ঠিক আছে, কোনো কিছু পরিবর্তন তো আর হয় নাই, বা হইলে আমাকে জানাবেন, আমি চেঞ্জ করে সাথে সাথে ওটা কি করবো।
জি, আলহামদুলিল্লাহ। সে না না, ঠিক ওইভাবে আছে। জি অবশ্যই ইনশাল্লাহ।
তো আমরা যখন গাড়ি বিক্রি করি তো আগে কাস্টমারকে বলি যে ভাই আপনি ব্যাটারি ম্যাটারি দিয়ে একটু যে ভালো করে যারা বায়নাপত্র করে আপনারা দেখে নেন, তারপরে আমাদের কাছ থেকে বুঝে নিয়ে যাবেন। তারপরে ইনশাল্লাহ আমাদের গাড়ি ভাই প্রত্যেকদিনের সেল, আমাদের ওই একটা গাড়ির ওই একটা দুইটা নাট বা একটা ব্যাটারি চেঞ্জ করে রাখে আমাদের কোনো লাভ নেই।
জি
আমাদের হিসাব থাকবে আমাদের গাড়ি সেল হওয়ার দরকার, আমাদের কন্টিনিউ গাড়ি সেল হওয়ার দরকার। তো ভাই গাড়ি কিনা তো খুশি তো, কাগজপাতি বুঝে দিছি?
জি আলহামদুলিল্লাহ খুশি। জি আলহামদুলিল্লাহ সব বুঝে পাইছি।
আচ্ছা আমাকে টাকা পয়সা আপনি বুঝে দিয়েছেন 1,22,000 টাকা আমি বুঝে পাইছি।
জি
একটু কাগজটা দেখাই, এটা হলো এই যে বিসমিল্লাহ শোরুমের কাগজ, এটা হলো মূল কাগজ, এটা হলো মূল মালিকের এনআইডি কার্ড, এটা আমাদের শোরুমের পেপারস, ঠিক আছে। আর এটা হলো এই বাইরের আইডি কার্ড। তো এই দিয়ে আমরা গাড়িটা বিক্রি করলাম, যেহেতু পাংশা আমাদের জেলার রাজবাড়ী জেলার পাংশা থানার থেকে ওনারা আসছে।
জি
তো ইনশাল্লাহ আমরা পাংশা যারা ভাই ব্রাদার আছে, যারা আমাদের এখান থেকে গাড়ি কিনতে চায়, তারা যদি নগদ টাকা পয়সা নিয়ে আসে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি, না না, এখানে আসলে 100% নিরাপদে গাড়ি কিনা যাবে ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই তো টাকা পয়সা নিয়ে আসলে?
না না, কোনো সমস্যা নেই।
মানে আমরা যে রাইখে মেখে দেবো এরকম কোনো কিছু মনে হয়েছে আপনার?
না না না,
আচ্ছা, তারপরে আরেকটা কথা হলো, মূলত ভাই যখন আসছে আপনি আমাদের এখানকার খোঁজ পেয়েছেন কিভাবে?
ইউটিউবের মাধ্যমে, ইউটিউবে মানে আমি এগুলো সার্চ দিচ্ছিলাম যে একটা, জি
ইউটিউবে ভিডিও দেখছেন, আগে চাকরি করতেন, চাকরির ওখান থেকে আমার ভিডিওটা দেখছেন, তারপরে হলো মানে উনি আমাকে কিন্তু আগে সম্পূর্ণ কিছু ডিটেলস খুলে বলছি।
মানে আমি আমি যখন গাজীপুর থাকতাম, গাজীপুর থাকা অবস্থায় মানে ইউটিউবে সার্চ দিছিলাম যে এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি একটা মানে ইজি বাইক কিনতে চাচ্ছি, তখন কিন্তু আমি সার্চ দিছিলাম এই মানে তামিম এন্টারপ্রাইজের সন্ধান পাই আর কি, তার মাধ্যমে আর কি পরিচয়।
আচ্ছা, তো আমরা একটু মূলত গাড়িটা দেখাবো যে আমাদের যে কোন গাড়িটা আমরা সেল করলাম। তো আমাদের এটা কিন্তু ব্যাটারি মাত্র 27 দিন বয়স, সরি আজকের দিন 28 দিন বয়স, একদম উপরে ডেট মেট সবই আছে। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 1,22,000 টাকায় গাড়িটা আমরা সেল করলাম। তো এই ধরনের গাড়ি যদি আপনারা আরো কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে SM কোয়ালিটির আরো গাড়ি আছে ভিতরে, তো আমরা ওগুলো একটু দেখানোর চেষ্টা করব। দেখেন এই গাড়ি কিন্তু অভাব নাই এই সিরিয়াল থেকে আমাদের এখানে ভাই কিন্তু গাড়ি কখনো কমে না, কারণ আমাদের আরেকটা শোরুম আছে, গাড়ি একটা কমলে এখানে আবার গাড়ি আরেকটা চলে আসে। এই যেগুলো কিন্তু নতুন গাড়ি আইছে, তারপরে এই যে এই সাইডে আরো কিছু গাড়ি আছে, নতুন গাড়ি, 6 সিটের গাড়ি, 5 সিটের গাড়ি, তো সব ধরনের গাড়ি আছে। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে আজকে আরো 3টে গাড়ি ঢুকবে, তো গাড়িগুলা স্টকে আছে। তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে এটা লাগানো মানে এটা বুঝছো, বেশি টাকা লাগবে না, দুই পাশে যে অটোর মতো এই যে, হ্যাঁ এই সুমন হইতে লাগানি সেই সুন্দর দেখা যায়।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আমি যে সেল ভিডিওগুলো দিই আপনারা ডেলি ডেলি পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ গাড়িটা কিন্তু খারাপ না বুঝছি।
আসসালামু আলাইকুম।